নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছি। আজকে সুজি দিয়ে একটি সকালের জলখাবার রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই এক বাটি সুজির সঙ্গে দিয়ে দেবো টু টেবিল স্পুন বেসন। ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এবারে আমি ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দেবো। আর একটু সামান্য জল লাগবে, কেন কি সুজিটা ফুলে যাবে। ফেরত আসছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার এটাকে দেখে নেব, একদমই থকথকে হয়ে গেছে। এতে একটু সামান্য জল দেব। এবারে এর মধ্যে কিছু সবজি মেশাবো। এক এক করে দিয়ে দেবো গ্রেট করা গাজর, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আর দেব বাঁধাকপি কুচানো, একদম ঝিরিঝিরি করে কাটা বাঁধাকপি, ধনে পাতা কুচি। এখানে মটরশুঁটি নিয়েছি, একটু মিক্সিতে মটরশুঁটিটাকে আধ ভাঙা করে নেব। এবারে যে মটরশুঁটিটা একটু চপ করে নিয়েছি সেটা দিয়ে দেবো।
দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো ওয়ান স্পুন জোয়ান। এখানে জোয়ানের ফ্লেভারটা খুবই ভালো লাগবে। আর একটু ঘষে দিয়ে দিলাম। জোয়ানের বদলে আপনারা গোটা জিরেও দিতে পারেন, তাহলে জোয়ানটা দিলে হজমে সাহায্য করে। এবার সমস্ত কিছু মিশিয়ে নেব। এটা একটুতে জল লাগবে, থকথকে হয়ে গেছে। এটা একদম রেডি হয়ে গেছে। এবারে একটু চটপটা স্বাদের জন্য এখানে এক টুকরো লেবু নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে চাট মশলা বা টক দইও ইউজ করতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। চলে যাব নেক্সট স্টেপের দিকে। এখানে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো সামান্য ওয়ান টিস্পুনের মতন রিফাইন অয়েল। তেলটাকে ভালো মতো গরম করে নেব, আর ফোড়নে দেবো সামান্য সর্ষে ল সর্ষে কালো সর্ষে। এবারে দু হাতা ব্যাটার দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। নিচের পোর্শনটা হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেব, আস্তে আস্তে উল্টে দেব। নিচের পোর্শনটাকে হতে দেব। এবার এটাকে আবারও উল্টে নেব। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। একটা রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব।
তৈরি হয়ে গেল সুজি দিয়ে একটি ব্রেকফাস্ট রেসিপি। এই ধরনের রেসিপি খেতে খুবই ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবার জন্য বানিয়ে পরিবেশন করতে পারেন, বিশেষ করে বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। একটা দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে।